আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। বরাবর মতো আজকেও বাগানে চলে আসছি। তো আজকে আমার আলু ক্ষেত নিয়ে যাচ্ছে, তো আমি বাগানে আসছি দেখার জন্য। ওরে ইয়াটা মোটরটা কি লাগাইছেন?
কি
মোটরটা কালকে টেস্ট করছেন?
আমি না আমার কালি যাও করে মুখে বাড়িতে ওটা খাওয়া আমি নাগে দেখা যাবে পানি নহয় পাইপারি পানি নাগাবি
মোটরটা করি।
আর মুখ আলু যদি মাইর না গেলে হয় খুব আলু মারি আলু খুব মারি কচি কচি আলু
হুম, পানি খান হয়তো গন্ডগোল হয়ে গেছে।
নাহলে একটা হয় যার ফলে ঘুরে মার মানে খাওয়া না যাবে নাই নাই
হুম, পেঁয়াজগুলো তো ভালোই হয়েছে।
মেলা দিন খেলে না
হুম,
এক মন এক মন সাত কেজি।
রে
হ্যাঁ,
না ভাষা কান লাল হয়েছে এনে।
পানি হয়েছে না না ভালো পাবি
মাঝখানে মাঝখানে গাছ হয়নি,
মেলা
দু একটা বাজে গাছ আছে যেটি।
না পচি গেছে আলু পচি গেছে আর ঘুমান
হুম, গাছ আছে যে,
না এটা পচি গেছে তুমি পড়ে যাবে
গাছ গাছ আছে।
যারা পচি যাবে না বড় হলে।
কিছু কিছু জায়গায় আলু নষ্ট হয়ে গেছে, এটাই বলতেছিল। মানে বৃষ্টিটা না হলে এই সমস্যাটা হতো না আর কি। বৃষ্টি হওয়ার কারণে মাঝে মাঝে আলু নষ্ট হয়ে গেছে। এই জায়গায় আবার নতুন করে শাক লাগানো হবে। কালকে শাকের বীজ এনে দিছি আর কি ফালানোর জন্য, রেডি হচ্ছে শাকের বীজ, বিভিন্ন শাকের বীজ ফেলবো।
এই যে বোর্ডিংটা এখানে করছিলাম, বোর্ডিংটা মানে দু একদিন পানি না তুললে নতুন বোর্ডিং তো জাম হয়ে যাবে, এই জন্য বললাম যে পাম্পটা নিয়ে এসে চাচার এখান থেকে একটু চালু করে দিতে, তাহলে বোর্ডিংটা সচল হয়ে যাবে আর কি। কারণ তো বোর্ডিংটা নতুন বোর্ডিং, এ বালুগুলো আছে, বালু দিয়ে জাম লাগবে। এই সুপারি গাছগুলোতে একটু নিরায় সার পানি দিতে হবে আর কি। ও নতুন একটা মোটর কিনতে হবে। আসলে যে মোটরটা আছে সেই মোটরটা দিয়ে আসলে এই বোর্ডিংয়ে সেট হবে না, এই জন্য নতুন আরেকটা মোটর কিনতে হবে। মোটর কিনে এগুলা, এই যে বাগানে দেখেন কত ময়লা, জঙ্গল হয়ে গেছে, এই জঙ্গলগুলো পরিষ্কার করে সার পানি দিতে হবে। এই যে নটকোর গাছের গোড়াগুলো কোপায় দেওয়া হয়েছে, এই কোপায় দেওয়া হয়েছে, সার পানি দিতে হবে। সার পানি দিলে মানে এবার ফলটা ভালো হবে কি, গতবার দেওয়া হয়নি। এই জায়গায় আদা লাগাইছি দেখেন, আদাগুলো কিন্তু হয়নি, আদাগুলো ভালো হয়নি আর কি, নষ্ট হয়ে গেছে। এই জায়গায় শাক ফালাবো, জায়গাটা হয়ে গেছে ছায়া, ছায়ার মধ্যে আসলে কোনো ফসলই হয় না। ও চিন্তা করছি যে এই জায়গায় সুপারি গাছ লাগাই দিব, এখানে আর ফসল হবে না, ফসল এত ছায়ার মধ্যে হয় না। এখানে একটা জানলা দেওয়া হয়েছে, জানলার মধ্যে যে সিম লাগানো হয়েছে, সিমের ফুল চলে আসছে, এই যে ফুল চলে আসছে, কিছুদিনের মধ্যে সিম হয়ে যাবে আর কি। এই যে ফল চলে আসছে সিমের। বাজারে সিমের দাম প্রচুর, সত্তর টাকা কেজি। আসলে বিক্রির জন্য না হলেও খাওয়ার জন্য কিছু ফসল নিজে করতে হয় আর কি।
তো আমি আসলে প্রতিদিন একবার আসি আর কি বাগানে, না আসলে এখানে যে লোকজনরা আছে এরা চাঙ্গা হয় না। বাসা থেকে দূরে হওয়ার কারণে এইখান থেকে সঠিকভাবে ফসল নিয়ে যাওয়া খুব কঠিন। এই জন্য প্রতিদিন একবার হলেও আসি, এসে দেখে যাই আর কি। তো পরিচর্যাটা আসলে খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। প্রতিটা ফসলেরই সঠিক পরিচর্যা করতে হয়, পরিচর্যা না করলে হয় না। এই দেখেন একটা ডালিমের গাছ গাছছি, ছায়া পড়ে গেছে, গাছটা ভালো হয়নি। তো এগুলো ধীরে ধীরে পরিষ্কার করতে হবে। এই যে সুপারির চারাগুলো আছে, এই সুপারির চারাগুলো অন্য জায়গায় সরিয়ে নিতে হবে আর কি। ছায়ার কারণে গাছগুলো ভালো হচ্ছে না আর কি। এটা নির্দিষ্ট জায়গা সিলেকশন করে সেই জায়গায় সব চারা নিয়ে যাব। ঠিক আছে বন্ধুরা, আজকে চলে যাব তাড়াতাড়ি বাসায়, বাসায় কাজ আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।